আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব সাউথ কোরিয়া একটি সমুদ্র সৈকতে যাচ্ছি, একটা সি বিচে, সেটাই দেখানোর একটু চেষ্টা করব আপনাদের সাথে। আশা করি ভিডিওটি দেখবেন, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সমুদ্রে যাচ্ছি, বাসা থেকে অলমোস্ট 6:30টার দিকে বের হয়েছি। এখন একদম সকালবেলা, আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে। দেখেন ওই যে দূরে মেঘ দেখা যাচ্ছে পাহাড়ের সাথে। কোরিয়াতে আসলে অনেক অনেক পাহাড় আছে, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু দেখবেন অনেক সুন্দর সুন্দর পাহাড়। পাহাড়ের সৌন্দর্যেও আসলে প্রেমে পড়া যায়, মানে কাছ থেকে না দেখলে আসলে এটা ফোনে বোঝানো সম্ভব না পাহাড়েও যে এত সুন্দর লাগে। আমার বাসা থেকে সমুদ্র কিলোমিটারের দূরত্ব প্রায় 270-এর উপরে কিলোমিটার কাছাকাছি এরকম হবে। সেজন্য অনেক সকাল সকাল বের হয়েছি, যেহেতু দিনে যাব আর রাতে ব্যাক করব তাই। এর মাঝখানে আমরা একটু রেস্ট নেওয়ার জন্য আর টুকটাক খাওয়া দাওয়া করার জন্য বসেছি এখানে। যেহেতু অনেক লং জার্নি, এর জন্য মাঝে একটু বিরতি দেওয়াটা খুব প্রয়োজন। এর জন্য এখানে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে আর একটু বিরতির উদ্দেশ্যে বসেছি।
তুমি খাইছে কিছু? কফি খাইছে, আর একটা স্যান্ডউইচ খাইছে। স্যান্ডউইচ বলতে
এর ভিতরে আর ভিডিও করিনি আমি, একদম সরাসরি সমুদ্র সৈকতে চলে এসেছি। সেটার ভিডিও একটু দূর থেকে দেখা যাচ্ছে সমুদ্র, সমুদ্রের কাছে চলে এসেছি। আপনাদের কার কোনটা বেশি ভালো লাগে, সমুদ্র না পাহাড়, এটা অবশ্যই জানাবেন। আসলে কোনোটা থেকে কোনোটা কম না, দুইটাই খুব ভালো লাগে আমার কাছে। অবশেষে সমুদ্রের কাছে চলে এসেছি। দেখেন সমুদ্রের পানির কি সুন্দর শব্দ, শুনতেই ভালো লাগছে। জানি না আমার কথা শোনা যাচ্ছে কি না।
ইস, পানির শব্দ কি ভালো লাগে দেখছো? ইয়ে, আয়ান!
আমার মনে হয় সমুদ্র কিংবা নদীর আশেপাশে আসলে যে কারোরই মন ভালো হয়ে যায়, আমারও ঠিক তেমনই। এইদিকে বাবা আর ছেলে বসে বসে সমুদ্রের উপভোগ করছে, সমুদ্রের সৌন্দর্য দেখছে, পানির শব্দ শুনছে। সমুদ্র দেখতে দেখতে দুপুরবেলা হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করতে বসেছি।
আরেকটা এটা
একটু কোরিয়ান খাবার খেলাম আজকে।
এটা ঠিক আছে, এটা
আর যেহেতু সমুদ্রের পাড়, এখানে সি ফুডই বেশি পাওয়া যাচ্ছে।
এটা খেয়েই দেখি এটা শামুক কিনা।
বিকালবেলা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে এসেছি। এটা আরেকটা বিচ, এটাও খুব সুন্দর, কিন্তু এখানে ওখানের মতো ভিজা যায় না, উপর থেকে সৌন্দর্য উপভোগ করতে হয়। চাঁদের সৌন্দর্যটা আসলে না দেখালেই হচ্ছিল না, এতটা যে সুন্দর লাগছিল বলার বাহিরে। ফোনে ঠিক কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু ইন রিয়েলে বলার মতো ভাষা নেই যে কতটা সৌন্দর্য আর কতটা মুগ্ধ লাগে দেখলে।
আজকের ভিডিও এই পর্যন্তই। এদিকে আমরা আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি, আর এদিকে দেখা যাচ্ছে অনেক কুয়াশা পড়েছে। ফোনে ঠিক কতটা বোঝা যাচ্ছে জানি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।